আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? সকাল সকাল নাস্তা নিয়ে বসে গেছি ছেলেরা আমার জন্য। তো তিনটা ডিম সিদ্ধ করছি, একটা ডিম অবশ্য আমার বিড়ালদেরকে খাওয়াবো আর দুইটা মা ছেলে খাবো। আমি এখানে গ্রিন টি নিয়েও বসে গেছি। পাশাপাশি আমার হাজব্যান্ডের সাথে, ছোটো ভাইয়ের সাথে মোবাইলের মধ্যে আমি গল্প করতেছিলাম। খেজুর দুই পিসে নিয়েছি, কারণ ছেলে একটাই খাবে, বেশি খাবে না, আমিও একটাই খাবো। আর কিছু কুমড়ার বিচি নিয়েছি আর সূর্যমুখীর বিচি নিয়ে নিয়েছি। এর মধ্যে আবার আমার গরুর মাংসের অর্ডার দিয়ে রাখছি, যেখানে গরু কাটে ওদের কাছে বাজারে, রামপুরা। দেখেন কি ভালোবাসা আমাদের, গল্প করে করে খাই। তো এখন যাব মাংস আনতে। এখন বাজারের থেকে মাংস নিয়ে আসছি, একবারে অনেক মাংস নিয়ে আসছি। এই যে মাংস একদম পুরো ফ্রেশ। তো এখানে হাড্ডি মাংস সব কিছু মিলায় আমি একেবারে পুরোপুরি ভাগ করে ফেলবো। চর্বিগুলো দিতে না করছিলাম, তারপরে একটু চর্বি দেখে দিয়ে দিছে, এতটুকু চর্বি দিয়ে দিছে, কারণ আমি চর্বি অবশ্য নেই না। ও, এটা অবশ্য মাংসের সাথে ছিল। ওনারা আমাকে খুব ভালো ভালো মাংস দেয়। কখনো আমি ওই যে বললে যে আমাকে মানে অনেক থোবা মার্কা মাংস দিয়ে দিবে, তা কিন্তু দেয় না। চর্বি মাংস বলতে এতটুকু। তো একটু ভাগ করে ফেলি, গুছায় নেই। 10 কেজি মাংসরে 10 প্যাকেট 10 পোটলাই করছি, 10 জায়গায় ভাগ করে রাখছি, 1 কেজি 1 কেজি করে, কারণ সামনে আসলে এই মাসে আমাদের মাংস খাওয়া হবে না। আমাদের গরু মাংস ডাক্তার খাওয়া নিষেধ করছে, তারপরেও আমরা কালকে ভাবির বাসায় গিয়ে গরু মাংস খাইছি, আর এর মধ্যে বোনের বাসায় গিয়েও খাইছিলাম। কিন্তু কালকে খাওয়ার পরে আমার আরও ঠান্ডাটা বেশি লাগছে, মানে কেমন যেন একদম শ্বাসকষ্ট আমারও আমার ছেলের আরও একটু বেশি হয়েছে। তো নিয়ে রাখলাম, সামনে রোজা আসতেছে, আগামী মাস আছে, তো অল্প অল্প করে রাখছি, 1 কেজি 1 কেজি করে রাখলাম কেন, যেন একবার রান্না করলে আমার দুই বেলা হয়ে যায়, এই জন্যই, বা দুই বেলা তিন বেলা, আমরা তিনজন মানুষ যেহেতু রোজার মাসে। তো এই তো এখন একটু এটা গুছায় নেই।
মাংসের পাশাপাশি মাছও তো থাকবে, তাই হয়ে যাবে।
তারপরে এই যে কি যেন সূর্যমুখীর বিচি নিয়ে আসছে আর কুমড়ার বিচি।
তো 6 কেজি অর্ডার দিয়েছিলাম, কুমড়ার বিচি 3 কেজি, সূর্যমুখী 3 কেজি। এই 2 কেজি রাখবো হচ্ছে নিজের জন্য, আর এই 2 কেজি আমার বোনের জন্য, মানে 4 কেজি, 2 কেজি 2 কেজি 2 কেজি 4 কেজি বোনের জন্য। আর এটা অবশ্য আপনাদের ভাইয়ার জন্য, আমার হাজবেন্ডের জন্য। এখন অবশ্য একটু কাজ করি, বাসাটা অনেক নোংরা হয়ে আছে, পরিষ্কার করি। আর রান্না বান্না করতে হবে না, আমার রান্না করাই আছে আজকে। ঘরটা একদম ঝাড়ু টাড়ু দিয়ে দিছি, ছেলে আমাকে ঘরটা মুছে দিচ্ছে, আমি আমার অন্য কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। মাঝে মাঝে অনেক হাতে হাতে কাজ করে দিতে চায়, আলহামদুলিল্লাহ। ওরও ঠান্ডা লাগছে, খুক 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 করে কাশতেছে। যাক, ওর জন্য গরম পানি দিয়ে দিছি গোসলের। আর আমার কয়টা হাঁড়ি পাতিল আছে ধুয়ে ফেলে। দাও, তুমি ডাল নাও।
হ্যাঁ,
ছেলের দাঁতের মাড়ি ব্যথা, এই জন্য সে ডাল দিয়ে ভাত খাবে, মাংস নাকি চাবাইতে পারবে না। তো তুমি তো আমাকে একটু আগে বললেও পারতা যে আম্মু মাংস গরম করো না, আমি গরম মাংস খাবো না। হ্যাঁ, কেন এটা পরে বললা কেন? ফিস ফিস করে কথা বলতেছে কেন?
আমি পরে খাবো,
আচ্ছা এটা আর এই যে মাছের তরকারি আছে, মুরগি, এগুলো গরম করে এখন আমরা মা ছেলে খেয়ে আবার ছেলের কোচিং আছে, কোচিংয়ের জন্য বের হব।
বাট ভাতের সাথে না।
ছেলেকে কোচিংয়ে দিয়ে আমরা তিনজন আসছি চা খেতে, কারণ এদিকে আমাদেরও টাইম পাস হয়ে যাবে তিন বান্ধবীর, আর বাচ্চাদেরও পড়া শেষ হয়ে যাবে। আজকে অবশ্য টিচার নাই, এই জন্য আমরা চা খেয়ে বাচ্চাদেরকে নিয়ে পরে বাসায় চলে যাব।
আমার দুই দুইটা বাচ্চাই অনেক ট্রিট খোর, ট্রিট। আরে একটারে খাওয়াইতে আসছি, দুইটাই এখন খেতে আসছে। দেখি একটু আসলি রে, দেখি তো, দেখি সরো তো একটু আসলি রে দে। আচ্ছা তুমি খাও আগে, তুমি খাও তারপরে আসলি খাক। এটা পাক্কা ট্রিট খোর। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকেও দিব, তোমাকেও দিব বেবি, তোমাকেও দিব। আরে দিব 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 বাচ্চা, দিব দিব দিব।
ভার্সন আসতেছে ট্রিটের, তুমি তো এটা জানোই।
নিউ ভার্সন আসতেছে।
তোমার ট্রিটের নিউ ভার্সন আসবে, এর জন্য অ্যাশলিকে আমরা ওল্ড ভার্সন খাওয়াই দিব।
হ্যাঁ, ওরা যে এটার কি মজা পায়।
তাহলে অ্যাশলি একটু
ইস, এটা যে কি দিয়ে বানানো, যদি একবার খেয়ে দেখতে পারতাম তাহলে বাসায় বানায় আমি খাওয়াইতাম, সত্যি কথা।
খাও
খাবো।
খাও।
যেহেতু তোমার টেস্ট করার ইচ্ছা।
ও ওর দাঁত দিয়ে, দুই দাঁত দিয়ে, উপরে দাঁত দিয়ে চাবায়, কামড় দিয়ে, মানে ই করে চুষে নেয়।
মানে ওই যে দেখা।
ওদেরকে টিট খাওয়ানো শেষ করে এখন অ্যালেক্সরে ধরছি চুল আশ্রয় দেওয়ার জন্য। ও চুল আশ্রয় যে নেয়, এত সুন্দর করে চুল আশ্রয় নেয়, একদিকে আশ্রানো হলে একাই আবার আরেকদিকে ঘুরে যায়। অ্যালেক্সরে চুল আশ্রয় দেওয়ার পরে অ্যাশলিকে আশ্রয় দিব। আমার গলাটার মধ্যে এমন খুসখুস করতেছে, এমন খুসখুস করতেছে, আর নাক ভরে ভরে ময়লা আসতেছে। তো এখানে মশলা পানি দিয়ে দিছি, এখন অবশ্য এক মগ ভরে তারপরে বসে বসে খাবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেন তাদের হাতে পায়ে ধরে বলি, তারা কখনো আমার ভিডিও দেখবেন না। অনেক খারাপ লাগে, সত্যি অনেক খারাপ লাগে।